শতাব্দীর পর শতাব্দী ধরে এক হীরাকে ঘিরেছিল রহস্য, রাজনীতি আর রাজকীয়তার আভিজাত্য। কোহিনুরের সহোদর হিসেবে পরিচিত সেই হীরার নাম দরিয়া-ই-নূর। এই রত্নটি একসময় মোঘল সম্রাটদের মুকুট শোভিত করত। তবে চমকপ্রদ তথ্য হল, এই কিংবদন্তি হীরা দরিয়া-ই-নূর আজ বাংলাদেশের গর্ভেই লুকিয়ে রয়েছে। আর সেই হীরা ১১৭ বছর পর প্রকাশ্যে আসতে চলেছে। কোথায় আছে এই মহামূল্যবান রত্ন? কিভাবে এলো বাংলাদেশে? কে একে খুঁজে পেয়েছেন? এইসব প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে রোমাঞ্চকর এক ইতিহাস, যেটি হার মানাবে যে কোনো থ্রিলারকেও। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে রহস্যময় আর মূল্যবান রত্ন দরিয়া-ই-নূর। ২৬ ক্যারেটের এই গোলাপি হীরাটি শুধু চোখ ধাঁধানো নয়, ইতিহাসের গায়ে লেখা এক উজ্জ্বল অধ্যায়। কোহিনূরের সহোদর নামে পরিচিত এই দুর্লভ রত্নটি গত ১১৭ বছর ধরে বাংলাদেশের একটি ব্যাংকের ভল্টে বন্দী। তবে সময়ের সঙ্গে সঙ্গে তৈরি হয় নানা গুজব। আসলে হীরাটা আদৌ আছে তো? এবার সেই রহস্য উন্মোচনের দ্বারপ্রান্তে বাংলাদেশ। ভল্ট খোলার উদ্যোগে সরকার গঠন করেছে একটি বিশেষ কমিটি। বহু প্রতীক্ষার পর হয়তো এবার সামনে আসবে বাংলাদেশের সবচেয়ে অমূল্য রত্নের সত্যিকারের রূপ। তবে কিভাবে বাংলাদেশের ভল্টে এই হীরার জায়গা হলো, চলুন সেই ইতিহাসে একবার ফিরে যাওয়া যাক। দরিয়া-ই-নূরের উৎপত্তি ভারতের গোলকুন্ডার হীরার খনি থেকে। কোহিনূরের মতোই এটি একসময় মোঘল ও শিখ সাম্রাজ্যের রাজন্যবর্গের অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয়েছিল। পাঞ্জাবের রাজাদের বাজুবন্ধে শোভা পাওয়া হীরাটি ব্রিটিশদের কাছে আদর পায়নি। লাহোর থেকে পাঞ্জাবের শেষ বালক রাজা দিলীপ সিংহের সঙ্গে একরকম প্রতারণা করেই হীরা দুটো পাঠানো হয়েছিল রানী ভিক্টোরিয়ার কাছে। বড় হিরেটাই রানীর মনে বেশি ধরেছিল। তাই কোহিনূর লন্ডনে থেকে গেলেও ঐতিহাসিক গ্রেট এক্সিবিশন শেষে দরিয়া-ই-নূরকে ফের ভারতে পাঠানো হয়।
ভুল সবই ভুল।
ভারতে ফেরত পাঠানো হলে ১৮৫২ সালে এক নিলামে ৭৫,০০০ টাকায় দরিয়া-ই-নূর কিনে নেন নবাব পরিবারের খাজা আলিমুল্লাহ। এরপর থেকে কখনো বাজুবন্ধে, কখনো পাগড়ির গহনা হিসেবে এটি নবাবদের অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয়। তবে ১৯০৮ সালে ঋণগ্রস্ত নবাব সলিমুল্লাহ বন্ধক রেখে শেষকালে দরিয়া-ই-নূর স্থাবর অস্থাবর সম্পত্তি সহ গোটা নবাব এস্টেটটাই খোয়ান। সেই থেকে ভারতের ইম্পেরিয়াল ব্যাংক থেকে শুরু করে স্টেট ব্যাংক অব পাকিস্তান ঘুরে শেষে দরিয়া-ই-নূরের ঠাঁই হয় বাংলাদেশের সোনালী ব্যাংকে।
ঢাকার নবাবদের হাত ঘুরে শেষ পর্যন্ত এর ঠাঁই হয় সোনালী ব্যাংকের ভল্টে। বছর ছয়েক আগে সোনালী ব্যাংকের ভল্ট থেকে দেশের সবচেয়ে মূল্যবান হীরার গায়েব হওয়ার সংবাদ সাড়া ফেলে। হীরার হেফাজতে থাকা সোনালী ব্যাংক বা ভূমি সংস্কার বোর্ডের কর্মকর্তারাও কখনো সরাসরি এই হীরাটি দেখেননি। হীরার সঙ্গে আরও শতাধিক রত্নালঙ্কার থাকায় ভল্ট ৩ দশক ধরে আনুষ্ঠানিকভাবে খোলা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে এটি এখনও সোনালী ব্যাংকের ভল্টে অক্ষত অবস্থায় সংরক্ষিত আছে, যা বহু প্রতীক্ষার পর সবার সামনে আসতে যাচ্ছে। Desk report, news 24।